আসসালামু আলাইকুম, Ain e-Poramorsho আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, সম্প্রতি সময়ে শোনা যাচ্ছে নতুন ভূমি আইনের মূল প্রতিপাদ্য বিষয় দলিল যার জমি তার। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে দলিল, খতিয়ান অর্থাৎ পর্চা, নামজারি যদি সঠিক থাকে তাহলে অন্যায়ভাবে আপনাকে আপনার জমি থেকে কেউ বেদখল করতে পারবে না, কেউ আপনার জমি দখল করতে পারবে না। এছাড়া শুধুমাত্র একটি খতিয়ান দিয়ে কেউ আপনার জমির মালিকানা দাবি করতে পারবে না। কেউ আপনার জমি দলিল জাল করে কেউ আপনাকে প্রতারণা করে সেই সম্পত্তির মালিকানা ছিনিয়ে নিতে পারবে না। আপনার হকের সম্পত্তি দলিলে যদি আপনার নাম থাকে তাহলে এই জমির মালিকও আপনি, কিন্তু দলিল যার নামে তারও মালিকানার ধারাবাহিকতা ঠিক থাকতে হবে। যেমন জমি রিলেটেড যে সকল পর্চা আছে, CS, SA, RS, BS, BRS, এই সকল পর্চার ধারাবাহিকতা ঠিক থাকতে হবে। নামজারি, খাজনা আপ টু ডেট থাকতে হবে এবং দলিলে মালিকের সকল তথ্য সঠিকভাবে লিপিবদ্ধ হতে হবে। জমির সকল দলিল অর্থাৎ জমির টাইটেল deed থেকে শুরু করে বায়ার ডিডস, নামজারি, খতিয়ান, সকল পর্চার মধ্যে একটি সামঞ্জস্য থাকতে হবে। এক কথায় বলতে গেলে জমির মালিকানা নির্ধারণের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মালিকানার ধারাবাহিকতা অর্থাৎ Chain of Title. সুতরাং জমি ক্রয় করার সময় আমাদের এই সকল বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। এমন কারো কাছ থেকে জমি ক্রয় করা যাবে না যার এই সকল কাগজপত্রের সমস্যা আছে। কিন্তু কখনো কখনো আমরা আমাদের অজান্তেই নিজেদের কষ্টে অর্জিত অর্থ দিয়ে এমন সকল সম্পত্তি ক্রয় করে বসি যে সকল সম্পত্তির দলিলে তো আমাদের নাম থাকে, কিন্তু আইনের চোখে আমরা মালিকানা দাবি করতে পারি না। এই সকল সম্পত্তি ক্রয় করে আমরা বিভিন্ন ধরনের আইনি জটিলতায় পড়ে যাই। আজকে সেই বিষয়ে আমি কথা বলবো, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
দলিলে আপনার নাম থাকা সত্ত্বেও আপনি সম্পত্তির মালিকানা পাবেন না। এরকম পরিস্থিতি কখন হয়? জমির দলিল থাকা সত্ত্বেও কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে ব্যক্তি তার মালিকানা হারায়। এটি সাধারণত ঘটে যখন দলিলের বৈধতা চ্যালেঞ্জ করা হয় অথবা আইনগত প্রক্রিয়ায় অন্য কারো অধিকার সম্পত্তিতে প্রতিষ্ঠিত হয়। কিছু বাস্তব উদাহরণ দিয়ে ব্যাপারটি বুঝিয়ে দিচ্ছি। প্রথমত, জাল দলিল বা নকল দলিলের ক্ষেত্রে।
যদি আপনার কাছে থাকা দলিলটি জাল বা নকল প্রমাণিত হয় তবে সেই জমির মালিকানা আপনি দাবি করতে পারবেন না। অনেক প্রতারক চক্র জাল দলিল তৈরি করে জমি বিক্রয় করে। এ সকল জমি কিনলে আপনার শুধুমাত্র ভোগান্তি হবে। সুতরাং জমি কেনার ক্ষেত্রে অবশ্যই দলিলটি পরীক্ষা নিরীক্ষা করে দেখে নেবেন।
দ্বিতীয়টি হচ্ছে সরকারি খাস জমি বা অর্পিত সম্পত্তি। অনেক সময় অসৎ উদ্দেশ্যে সরকারি খাস জমি, অর্পিত সম্পত্তি অথবা ওয়াকফ সম্পত্তির মিথ্যা দলিল প্রস্তুত করে নিজেকে সেই জমির মালিক দাবি করে সেই সম্পত্তি বিক্রয় করে দেয়। এ ধরনের সম্পত্তি যদি ভুলবশত আপনি ক্রয় করেন, এ সকল সম্পত্তির মালিকানা আপনি দাবি করতে পারবেন না, কারণ সরকারের সম্পত্তি শুধুমাত্র সরকার কর্তৃক সরকারি বন্দোবস্ত, লিজ বা বরাদ্দের মাধ্যমে ব্যবহার বা মালিকানা পাওয়া সম্ভব। এবং কেউ যদি তার ব্যক্তিগত সম্পত্তি হিসেবে দেখিয়ে এ সকল সম্পত্তি বিক্রি করে, সেক্ষেত্রে সেই সকল সম্পত্তির মালিকানা আপনি পাবেন না এবং সেটি কিন্তু আইনত অবৈধ হবে এবং এই সকল সম্পত্তি সরকার যে কোনো সময় আপনার কাছ থেকে পুনরুদ্ধার করতে পারে। তৃতীয়টি হচ্ছে জমির মালিকানা নিয়ে যদি মামলা চলে এবং আদালত আপনার বিরুদ্ধে রায় দেয়, তবে দলিল এ আপনার নাম থাকলেও আপনি মালিকানা হারাবেন। এছাড়া যে জমির উপর মামলা আছে এবং তার বিচারাধীন অবস্থায় আছে বা আদালতের কোনো ইনজাংশন বা স্টে অর্ডার আছে, সেই সকল জমি কিন্তু আদালতের অনুমতি ব্যতিরেকে বিক্রয় করা, দলিল সম্পাদন করা আইনের চোখে অবৈধ। এই সময় যদি আপনি কোনো জমি ক্রয় করেন, সেটি কিন্তু আপনি পরবর্তীতে মালিকানা দাবি করতে পারবেন না এবং আইনি জটিলতায় পড়ে যাবেন। চতুর্থ, যদি কোনো অপ্রাপ্তবয়স্ক বা মানসিকভাবে অক্ষম বা আদালতের অনুমতি ছাড়া কোনো নাবালকের সম্পত্তি তার জিম্মাদার বিক্রয় করে, কারণ আমরা সবাই জানি যে জমি ক্রয় বিক্রয় এটি একটি কন্ট্রাক্ট এবং কন্ট্রাক্ট করার জন্য ব্যক্তিকে অবশ্যই মানসিকভাবে সক্ষম হতে হবে এবং প্রাপ্তবয়স্ক হতে হবে। এবং নাবালকের সম্পত্তি যদি কোর্টের পারমিশন ছাড়া নাবালকের জিম্মাদার বিক্রি করে এবং নাবালক সাবালক হওয়ার 3 বছরের মধ্যে সেই দলিলকে কিন্তু চ্যালেঞ্জ করতে পারবে। সেক্ষেত্রে আপনার নামে দলিল থাকা সত্ত্বেও কিন্তু আপনি সেই জমির মালিকানা হারাবেন বা মালিকানার দাবি করতে পারবেন না এবং আইনি জটিলতায় পড়ে যাবেন। পঞ্চম হচ্ছে বন্ধকি জমি। ধরুন কোনো সম্পত্তি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের কাছে বন্ধক আছে এবং মূল ঋণগ্রহীতা যদি সেই ঋণ পরিশোধে ব্যর্থ হয়, তাহলে ব্যাংক কিন্তু সেই সম্পত্তি বিক্রয় করে দেওয়ার ক্ষমতা রাখে। কোনো ব্যক্তি যদি যে ব্যাংকের কাছে সম্পত্তিটি বন্ধক আছে সেই ব্যাংকের পারমিশন ছাড়া আপনার কাছে সম্পত্তিটি বিক্রয় করে, সেক্ষেত্রে কিন্তু আইনের চোখে সেই বিক্রয়টি অবৈধ হবে। এটি আমাদের ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টের ধারা 53D-তে বলা আছে। সুতরাং আপনি যদি সেই সম্পত্তি ক্রয় করেন, বন্ধকি সম্পত্তি ক্রয় করেন, সেই সম্পত্তিতে আপনার কখনোই মালিকানা স্টাবলিশ হবে না। ব্যাংক ঋণ পরিশোধের ব্যর্থ হলে তার ঋণের টাকা আদায় করার জন্য, পুনরুদ্ধার করার জন্য সেই সম্পত্তি যে কোনো সময় ব্যাংক নিজের নামে ট্রান্সফার করতে পারে অথবা নিলামে বিক্রয় করার অধিকার রাখে। সুতরাং আপনি যদি বন্ধকি সম্পত্তি ক্রয় করেন, সেই সম্পত্তিতে কিন্তু কখনোই আপনার মালিকানা স্টাবলিশ হবে না, সেটিতে সবসময় ব্যাংকের অধিকার অগ্রাধিকার পাবে। ছয়তম হচ্ছে উত্তরাধিকার সম্পত্তির ক্ষেত্রে। অনেক সময় উত্তরাধিকার সম্পত্তি ক্রয় করলে অনেক ধরনের জটিলতা দেখা যায়। যেমন কোনো উত্তরাধিকার যদি তার প্রাপ্য অংশের থেকে বেশি অংশ বিক্রয় করে, সেক্ষেত্রে শুধুমাত্র তার যে অংশটুকু আছে সে অংশটুকুর বিক্রয় বৈধ হবে, আর বাকি বিক্রয় কিন্তু অবৈধ হবে। সেই অবৈধ অংশটুকুর মালিকানা কিন্তু আপনি দাবি করতে পারবেন না। কিন্তু আপনি কিন্তু কিনেছেন, সেই অংশটুকু সহ টাকা দিয়েছেন। ধরুন একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, একটি 10% এজমালি সম্পত্তি আছে, তিনজন অংশীদার আছে, প্রত্যেকে 3.33% করে জমির মালিক। এখন একজন অংশীদার অন্যান্য অংশীদারদেরকে না জানিয়ে 5% জমি বিক্রি করে দেয়, সেক্ষেত্রে শুধুমাত্র 3.33% বিক্রয় বৈধ হবে, বাকি 1.67% অংশ অবৈধ হবে। সুতরাং আপনি শুধু 3.33% বৈধ মালিকানা দাবি করতে পারবেন, বাকি সম্পত্তি কিন্তু আপনি বৈধ মালিকানা দাবি করতে পারবেন না। তাই ওয়ারিশন সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই আপনি বাটোয়ারা দলিল, নামজারি ইত্যাদি দেখে নেবেন। এজমালি সম্পত্তির ক্ষেত্রে অন্যান্য অংশীদারদের অনুমতি আছে কিনা সেটিও আপনি দেখে নেবেন, কারণ এজমালি সম্পত্তির ক্ষেত্রে কোনো একক মালিকানা থাকে না, সবাই সম্পত্তিটির সবাই মালিক হয়, এটি সমানভাবে মালিক থাকে। কে কোন অংশের মালিক, কে কোন অংশের মালিক না, এটি কোনো নির্ধারিত থাকে না। সেক্ষেত্রে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হলো সকল অংশীদারদের অনুমতি নিয়ে তবেই এই সকল সম্পত্তি ক্রয় করা। আজ তাহলে এই পর্যন্তই। এইরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।